ভাই এটা আছে আমেরিকান হান্ড্রেড ফিলাকবি ভাই, পিওর মুন্ডি ফিলাকবি ভাই, একেবারে লাখে এক পিস।
মুন্ডি ফ্লেকভি,
গরুটার মাথাটা দেখান, বডিটা দেখান, ডবল মাজা টাজা কি ভারী ভাই, ঠিক আছে। আর চারটা পা দেখান। যারা ফিলাকবি সম্পর্কে বোঝে এবং জানে তাদের আর বাড়তি কথা বলার দরকার নাই।
হুম,
পাঁচ পিস গরু দেখাবো, পাঁচ পিসে ভাই সেরা সেরা ভাই, একেবারে সেরা সেরা ভাই।
সেরা জাতের গরু। আচ্ছা, তো এর মধ্যে ছাব্বিশের কিছু গরু থাকবে না, সব সাতাশেরই?
না ছাব্বিশের গরু থাকবে ভাই, সাতাশের গরু থাকবে ভাই, বললামই তো ফার্স্টে ভ্যারাইটিস আইটেমের গরু থাকবে ভাই, ভ্যারাইটিস সালের ভাই।
আচ্ছা, আর আপনার তো হাটের ব্যবসা মূলত।
জি জি ভাই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু ভাই।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছে ভাই, আপনাদের দোয়ায় ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার ব্যবসা কেনা বেচা কেমন চলতেছে এখন?
ব্যবসা বর্তমানে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো ভাই।
আচ্ছা, খামার দেখলাম বিভিন্ন সাইজের গরু নিয়ে আসছেন এবার।
অনেক রকমের গরু আছে ভাই খামারে।
আচ্ছা, ছাব্বিশ সাতাশ সব প্রজেক্টের গরুই আছে,
জি ভাই, ভ্যারাইটিস আইটেমের আমার কাছে গরু আছে ভাই। তবে আজকে পাঁচ পিস গরু দেখাবো, পাঁচ পিসে ভাই সেরা সেরা ভাই, একেবারে সেরা সেরা ভাই।
সেরা জাতের গরু। আচ্ছা, তো এর মধ্যে ছাব্বিশের কিছু গরু থাকবে না, সব সাতাশেরই?
না ছাব্বিশের গরু থাকবে ভাই, সাতাশের গরু থাকবে ভাই, বললামই তো ফার্স্টে ভ্যারাইটিস আইটেমের গরু থাকবে ভাই, ভ্যারাইটিস সালের ভাই।
আচ্ছা, আর আপনার তো হাটের ব্যবসা মূলত।
জি জি ভাই।
আচ্ছা, তো আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারচা বাগবাড়িয়া গ্রামে, অরণখোলা পশুহাট আছে, পশুহাট থেকে এক কিলো ভিতরে ভাই।
আচ্ছা, আজকে তো একটা দোসরা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, কথা না বাড়াই চলেন গরু এক এক করে দেখাই।
জি ইনশাল্লাহ দেখাই ভাই।
ভাই, আজকে ভিডিওর শুরুতে একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, কালো এবং মাথা প্লাস পাগুলো একটু সাদার ছাপ আছে দেখতেছি, কি জাতের গরু এটা?
ভাই এটা আছে আমেরিকা আমেরিকান হান্ড্রেড ফিলাকবি ভাই, পিওর মুন্ডি ফিলাকবি ভাই, একেবারে লাখে এক পিস।
মুন্ডি ফ্লেকভি।
গরুটার মাথাটা দেখান, বডিটা দেখান, ডবল মাজা টাজা কি ভারী ভাই, ঠিক আছে। আর চারটা পা দেখান, যে পা চারটা কি মোটা মোটা ভাই,
হ্যাঁ, আচ্ছা, মানে একদম স্ট্রেট খাড়া এবং মোটা আছে।
একেবারে মোটা। যারা ফিলাকবি সম্পর্কে বোঝে এবং জানে তাদের আর বাড়তি কথা বলার দরকার নাই, তারা এক কথাতে দুই কথাতে গরু আমার থেকে কিনতে পারে ভাই।
হুম, আচ্ছা, বয়স কয় মাস আছে গরুটার?
এটার বয়স হচ্ছে পনেরো থেকে ষোলো মাস আনুমানিক বয়স ভাই। এটা একেবারে পরিপূর্ণ রেডি, যখন তখন হিটে আসতে পারে ভাই।
তাহলে তো রেডি হয়ে গেছে গরুটা, এটা আসলেই ভালো একটা বীজ দিতে হবে।
জি ভাই জি, হিটে আসলে ভালো একটা বীজ দিলে দেখা যাচ্ছে বছরখানেক পরে ভালো একটা টাকার প্রফিট পাবে ইনশাল্লাহ।
সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার। আরিফ ভাই, কত টাকা রাখবেন
এটা ভাই আমি দাম যাচ্ছে আলোচনা সাপেক্ষে রাখছি ভাই এটা।
আলোচনা সাপেক্ষে?
জি ইনশাল্লাহ ভাই।
আ দাম দর করে নিতে পারবে সেক্ষেত্রে আলোচনা করে।
জি ভাই দাম দর যাচ্ছে এক দুই কথাতে ইনশাল্লাহ আমি বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা, মানে ফোনে যোগাযোগ করবে, সেক্ষেত্রে আলোচনা করে গরু বিক্রি হবে।
জি ভাই ফার্স্টে ফোন দিলে এক দুই কথাতে ইনশাল্লাহ বিক্রি করে দেবো এবং নিজ দায়িত্বে তার বাসায় পৌঁছায় দেবো ভাই।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, একদম লাল রঙের গরুটা, কি জাতের গরু এটা?
ভাই এটা এক একজন এক এক রকম বলে, কেউ বলে ব্রাহ্মা, কেউ বলে ক্রস ব্রাহ্মা। আমি হান্ড্রেড সাইল একটা সার বাচ্চা বলছি।
হুম,
দর্শক ভাইরা জাত এবং মান বিবেক বিবেচনা করে যেটা খাটে সেটা নেবে ভাই।
আচ্ছা, একদম মোটা তাজা হেলদি বডি দেখতেছি।
ভাই এত ছোটকালে বয়সে যে ভাই এরকম একটা গ্রোথওয়ালা বাচ্চা হবে ভাই, আমার নিজের কল্পনা যে ভাই এত পার্সেন্টের বাচ্চা ভাই। গলার ঝুল কম্বল দেখান, লাভি দেখান, মাজারা দেখান যে কি মানান মাজা ভাই।
আচ্ছা, আচ্ছা, এটার এখন বয়স কয় মাস?
এটার বয়স হচ্ছে আট থেকে নয় মাস ভাই। মাথার সাইজটা দেখেন পুরো ফুটবল ভাই, একেবারে স্কোয়ার ভাই।
সব দিকে ভালো। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে দ্বিতীয় নাম্বার, কত রাখবেন দাম?
জি ভাই। ভাই দ্বিতীয় নম্বর সিঙ্গেলের দাম রাখছি আমি পঁচাশি হাজার টাকা। এর মধ্যে দরদামের কোনো রকমের সুযোগ নাই, দু চার পাঁচশো টাকা স্যাক্রিফাইস করা যাবে। দুই এবং তিনের দাম রাখছি ভাই জোড়ার দাম ভাই, জোড়ার দামটা আমি বলে দিই, যদি কোনো দর্শক ভাই নিতে চাই তাহলে দুই এবং তিনের জোড়ার দাম রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বাটা দাম ভাই, একেবারে চিপ রেট ভাই।
বাটা দাম। আচ্ছা, তিন নাম্বারটা একটু দেখাই। তিন নাম্বারটা এটা একটু লালের পরিমাণ কম, একটু হালকা লাল, এটা কি জাত?
জি ভাই, এটা এক একজন এক এক রকম বলে ভাই, তবে আমি বলছি জিবিআর এক্স এর দুশো তিপ্পান্ন বলের একটা বাচ্চা ভাই, হাতে পায়ে গ্রোতালা বাচ্চাটা ভাই, চামড়া চুমড়ি এখনই দেখেন ভাস ভুস পরে আসার, মাথাটা পুরা ফুটবল ভাই, পুরা ফুটবলের মতন।
আচ্ছা, একদম ছোট মাথা।
জি ভাই, ছোট মাথা একবারে।
এটার বয়স কয় মাস?
এটার বয়স আট থেকে নয় মাস হবে আনুমানিক বয়স ভাই। এটা এটা সিঙ্গেলের দাম রাখছি আমি পঁচাশি হাজার টাকা, আর দুই এবং তিন জোড়া ধরে যদি নেয় একই রকমের সাইজের এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা একদম ভাই।
আচ্ছা, এটা সিঙ্গেল প্রাইস কত রাখবেন? একই দাম এক লাখ পঁয়ষট্টি।
জি ভাই,
জোড়া ধরে কেউ নিতে চাইলে জোড়া ধরে নিবে, সিঙ্গেলে নিতে চাইলে সিঙ্গেলে নিবে।
জি ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
সিরিয়ালের চার নম্বরে আরিফ ভাই আরো একটা গরু নিয়ে আসছেন লাল রঙের, আগের দুইটার তুলনায় অনেকটাই বড় দেখতেছি এটা।
জি ভাই, এটা হচ্ছে হান্ড্রেড সায়াল একটা ষাঁড় বাচ্চা, দুই হাজার ছাব্বিশ সালেই, অর্থাৎ এই সালে ইনশাল্লাহ কুরবানিতে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ ভাই।
মানে এই বছর কোরবানিতে তৈরি করা যাবে।
জি জি ভাই, এবং না এখনো দাঁতে আসে না, হয়তো দু এক মাসের মধ্যেই দিতে যাবে ভাই।
এখনো দাঁতে আসে নাই তো নাকি? আচ্ছা, মানে কোরবানির আগ মুহূর্তে এটা দাঁতে হয়ে যাবে।
জি ভাই, বডিটা দেখান, মাজাটা ভারী মাজা ভাই, পা চারটা পা একবারে খাম্বার খুঁটির মতন, গলার ঝুল কম্বল একটু জেড ভাই। আর কালার কথা তো বলবোই না, কালার অতুলনা ভাই কালার।
এখন বারন্ত বয়স, খানা দানা দিলেই তৈরি হবে গরু।
জি ভাই, প্রত্যেকটা দিন আপডেট হবে ভাই গরুটা।
কত রাখবেন দাম?
এটা সিঙ্গেলের দাম রাখছি আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, এবং চার এবং পাঁচের জোড়া রাখছি, জোড়া যদি কোনো দর্শক ভাই নেয় দাম দর চলবেন না, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা একদম ভাই, একই দাম ভাই।
হুম, দুই লাখ পঁয়তাল্লিশ একই দাম। আচ্ছা, আর সিঙ্গেলে নিলে এটা
সিঙ্গেলে নিলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম ভাই।
সবশেষ পাঁচ নাম্বার, এটা হাতে পায়ে উঁচা লম্বা, কি জাতের এটা?
ভাই এটাও একটা হান্ড্রেড সায়ালের ষাঁড় বাচ্চা, বডি এবং ফ্রেম আকৃতিতে আছে।
হুম,
দর্শক ভাইরা কোনো দর্শক ভাই যদি নেয় বাসায় যায় পরিপূর্ণভাবে খাবারে দুই হাজার ছাব্বিশ সালে একেবারে রেডি ভাই।
আচ্ছা, মানে ছাব্বিশ কোরবানি উপযুক্ত হবে।
জি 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 জি,
এটা বডি ফ্রেমটা অনেকটাই বড় সাইজের আছে দেখ।
অনেকটা বড় সাইজের ভাই।
এটা সিঙ্গেল প্রাইস কত?
এটা সিঙ্গেল আমি দাম রাখছি হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এক লাখ পঁয়ত্রিশ।
জি ভাই, এবং জোড়াতে চার এবং পাঁচ যদি লাস্টে দুইটা গরু নেয় তার জন্য দাম রাখছি আমি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এক দাম ভাই।
হুম,
এর মধ্যে হালকা সম্মানীয় করা যাবে ভাই।
দুই লাখ পঁয়তাল্লিশ, হালকা কথা বলা যাবে।
জি ভাই, জি হালকা কথা বলার জায়গা আছে ভাই।
আচ্ছা, আজকে কি পাঁচটাই থাকবে দেখানোর মতো?
জি ভাই, পাঁচ পিস গরু দেখাবো, যেহেতু আমি তো দেখাইলাম ভাই, আমার আমার খামারে সব রকমের গরু থাকে ভাই, ভ্যারাইটিস আইটেমের ভাই, সব সময় পাওয়া যাবে ইনশাল্লাহ।
সরজমিনে আসলে দেখে বুঝে নিয়ে যেতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
আচ্ছা, তো ঠিক আছে আরিফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।